পুলিশ কর্মকর্তা হত্যা মামলায় চিকিৎসককে গ্রেফতারের প্রতিবাদে মানসিক হাসপাতালে বিক্ষোভ, পরিচালক অবরুদ্ধ। বাস পোড়ানোর মামলায় গয়সর ইশরাক সহ বিএনপির ১২০ নেতাকর্মীর আগাম জামিন। টানা তৃতীয় দিনে ২,০০০-এর বেশি শনাক্ত, করোনার দ্বিতীয় ঢেউ কড়া নাড়লেও নেই সচেতনতা। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি রাতের একুশে সংবাদে, সাথে আছে আমি রোমানা আমিন। দর্শক, একুশে টেলিভিশনের সংবাদ একই সাথে সরাসরি দেখতে পাবেন আমাদের ফেসবুক পেজ www.facebook.com/ekushey24 অনলাইনে। রাজধানীর মাইন্ড এইট হাসপাতালে পুলিশ হত্যা মামলায় এক চিকিৎসককে গ্রেফতারের প্রতিবাদে জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউট ও হাসপাতালের পরিচালককে অবরোধ করে বিক্ষোভ হয়েছে। চিকিৎসক কর্মকর্তা কর্মচারীদের বিক্ষোভে বুধবার দুপুর ১২টা পর্যন্ত চিকিৎসা সেবা বন্ধ থাকে। আন্দোলনকারীদের অভিযোগ, ডাক্তার মামুনকে অন্যায়ভাবে গ্রেফতার করা হয়েছে। বিস্তারিত আহমেদ বাবুর রিপোর্টে।
পুলিশের সিনিয়র এএসপি আনিসুল করিম হত্যা মামলায় জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউট ও হাসপাতালের রেজিস্ট্রার ডাক্তার আবদুল্লাহ আল মামুনকে গ্রেপ্তারের প্রতিবাদে বিক্ষোভ। চিকিৎসা সেবা বন্ধ করে দিয়ে হাসপাতালের পরিচালক বিধান রঞ্জন রায় পোদ্দারের কক্ষে তালা লাগিয়ে বিক্ষোভ করেন চিকিৎসক কর্মচারীরা। এ সময় ব্যাহত হয় চিকিৎসা সেবা। ঢাকার বাইরে থেকে আসা রোগীদের দীর্ঘক্ষণ অপেক্ষায় থাকতে হয়। আন্দোলনকারীদের অভিযোগ, ডাক্তার মামুনকে গ্রেপ্তারে আইন মানা হয়নি। গ্রেপ্তারের আগে ঊর্ধ্বতন কর্মকর্তাকে অবহিত করার দরকার ছিল। অবিলম্বে মামুনকে মুক্তি দেওয়ার দাবি জানান তারা।
পুলিশ তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ পেয়ে থাকে, তার বিরুদ্ধে দুর্নীতির মামলা হতে পারে, অবশ্যই সেটা খুনের মামলা নয়।
খারাপ কোনো কিছু আমরা কোনোদিন দেখিনি এবং এই যে দালাল চক্রের সাথে জড়িত এই কথাটা আমরা তার মানতে পারছি না।
সবাই মিলে আমরা তার পরিচালক মহোদয়কে আপনার তালাবদ্ধ করেন।
তিনটা দাবির মধ্যে প্রথম কথা হচ্ছে গিয়ে ডক্টর মামুনকে যেই পন্থায় নিয়ে যাওয়া হয়েছে তার যথাযোগ্য আইনি ব্যাখ্যা প্রদান করতে হবে।
আন্দোলনের সাথে একাত্মতা প্রকাশ করেছে চিকিৎসকদের সংগঠন বিএমএ।
চিকিৎসক সমাজের উপর যদি কোনো অন্যায় হয়ে থাকে, বিএমএ অবশ্যই এ ব্যাপারে দেখবে এবং বিএমএ কঠোর অবস্থানে যাবে। যে চিকিৎসককে গ্রেপ্তার করা হয়েছে সম্পূর্ণ অন্যায়ভাবে গ্রেপ্তার করা হয়েছে, এই গ্রেপ্তারের তীব্র নিন্দা জানাই।
হাসপাতালের পরিচালকের দাবি, ডাক্তার মামুন যেন সুবিচার পায়।
আইন মোতাবেক ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করে এটার একটা সুরাহা করার চেষ্টা করছি। উনি যেন সুবিচার পান, তার প্রতি যেন কোনো অন্যায় না হয়, যেন সত্যের ভিত্তিতে সব কিছু ঘটে। ওনাকে যেভাবে নেওয়া হয়েছে সেই প্রক্রিয়াটা আমি তো এখনো জানি না।
পরে সুষ্ঠু সমাধানের আশ্বাসে অবরোধ তুলে নেন বিক্ষোভকারীরা।
Ahmad Babu, Ekushey television, Dhaka.
রাজধানীতে বাসে আগুন দেওয়ার মামলায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় সহ ১২০ নেতাকর্মীকে আগাম জামিন দিয়েছেন হাইকোর্ট। বিচারপতি হাবিবুল গনির নেতৃত্বাধীন দ্বৈত বেঞ্চ এ আদেশ দেন। আদেশের বিরুদ্ধে আলোচনার মাধ্যমে আপিলের সিদ্ধান্ত নেওয়া হয় বলে জানিয়েছেন রাষ্ট্রপক্ষের আইনজীবী। শাকের আরজুর রিপোর্ট।
বুধবার বিচারপতি হাবিবুল গনির নেতৃত্বাধীন দ্বৈত বেঞ্চে জামিন নিতে হাজির হন বিএনপির ১৫০ শতাধিক নেতাকর্মী। রাজধানীতে বাসে আগুন দেওয়ার মামলায় বিএনপির ১৬টি জামিন আবেদনের শুনানি শেষে আগামী ৫ই জানুয়ারি পর্যন্ত ১২০ জনকে জামিন দেন হাইকোর্ট। পরে তাদের নিম্ন আদালতে আত্মসমর্পণ করতে বলা হয়েছে।
চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে ওনাদেরকে জামিননামা দাখিল করতে হবে, যেটা হচ্ছে আইনের শর্ত। এবং এই সময়ের পরে প্রত্যেককে ঢাকার মেট্রোপলিটন সেশন জাজ অর্থাৎ মহানগর দায়রা জজে সারেন্ডার করতে হবে।
তবে আদেশের বিরুদ্ধে এখনও আপিলের সিদ্ধান্ত হয়নি বলে জানান রাষ্ট্রপক্ষের আইনজীবী।
অনেক সরকারি সম্পত্তি, সরকারি বাস, বেসরকারি অনেক গাড়ি ভাঙচুর হয়েছে, অনেক অগ্নিসংযোগ হয়েছে, অনেক বোমা নিক্ষেপ হয়েছে, অনেক ধরনের বেআইনি কার্যক্রম হয়েছে। সেই জন্য আমরা সিরিয়াসলি ব্যাপারটাকে অপোজ করেছি। এই জামিনের বিরুদ্ধে আমরা আপিল করব কিনা সে ব্যাপারে আমরা আপনাদেরকে পরে জানাব।
গত ১২ই অক্টোবর ঢাকা ১৮ আসনের উপনির্বাচনের দিন রাজধানীর বিভিন্ন এলাকায় অন্তত ১০টি বাসে আগুন দেওয়ার ঘটনা ঘটে। এ ঘটনায় রাজধানীর বিভিন্ন থানায় ১৪টিরও বেশি মামলা দায়ের হয়। এরপর সিসিটিভি পর্যবেক্ষণ ও গোয়েন্দা তথ্যের ভিত্তিতে অভিযান চালিয়ে বেশ কয়েকজনকে গ্রেফতার করে পুলিশ। শাকেরা আরজু, একুশে টেলিভিশন, ঢাকা।
টানা তৃতীয় দিনেও ২,০০০ ছাড়ালো কোভিড-19 রোগীর সংখ্যা। ২৪ ঘন্টায় নতুন করে শনাক্ত ২,১১১ জন। স্বাস্থ্য অধিদপ্তরের সংবাদ বিজ্ঞপ্তি বলছে, ২৫৬তম দিনে ১১৭টি ল্যাবে করোনা পরীক্ষা হয়েছে ১৬,৪৬৯ জনের। মোট আক্রান্ত ৪,৩৮,৭৯৫। কোভিড-19-এ ২৪ ঘন্টায় দেশে আরও ২১ জনের মৃত্যু হয়েছে। ঢাকা বিভাগেই মারা গেছেন ১৩ জন। মোট মৃত্যু ৬,২৭৫। নতুন ১,৮৯৩ জন সহ সুস্থ হয়েছেন ৩,৫৪,৭৮৮। প্রতি ১০ লাখে শনাক্ত ২,৫৭৬.৫০, মৃত্যু ৩৬.৮৫। প্রতি ১০ লাখে সুস্থতার সংখ্যা ২,০৮৩.২৩। এ পর্যন্ত করোনা পরীক্ষা হয়েছে ২৫,৮৯,৪২১ জনের। এদিকে করোনার দ্বিতীয় ঢেউ কড়া নাড়লেও এখনও অভাব সচেতনতার। সংক্রমণ প্রতিরোধে বারবারই মাস্ক পরার কথা বলা হলেও শুনছেন না অনেকেই। নো মাস্ক নো সার্ভিস ঘোষণা করা হলেও মাস্ক ছাড়া গণপরিবহনে ওঠার দৃশ্য ধরা পড়েছে একুশের ক্যামেরায়। দোকানগুলোতে অনেক দোকানি যেমন মাস্ক পরছেন না, আবার ক্রেতারাও আছে গাছাড়া ভাব নিয়ে। মেহেদী হাসানের রিপোর্ট।
ইউরোপের অনেক দেশেই করোনার দ্বিতীয় ঢেউ। এরই মধ্যে লকডাউনেও গেছে বেশ কয়েকটি দেশ। বাংলাদেশেও সংক্রমণের দ্বিতীয় ঢেউয়ের আশঙ্কা করছেন জনস্বাস্থ্যবিদরা। সরকারও আশঙ্কা করছে শীতে করোনা বাড়তে পারে। এ অবস্থায় প্রতিরোধের একমাত্র উপায় মাস্ক পরা। এরই মধ্যে নো মাস্ক নো সার্ভিস নীতি ঘোষণাও করা হয়েছে। তারপরও গাছছাড়া ভাব। রাজধানীর গণপরিবহনে অনেকেই উঠছেন মাস্ক ছাড়া। কেউ কেউ মাস্ক পরে বাসে উঠেই একটানে খুলে ফেলছেন।
মানে মাস্ক সবই আছে, আমরা ইউজ করি। তো মানে গরম লাগে, তো গরমে ঘামিয়ে দেয়, এই জন্য আর কি মাস্কটা পরা হয় না।
জি স্যার। জি জি স্যার, মাস্ক না, বাসে ওঠার পরে মাস্কটা রাখছিলাম ব্যাগের মধ্যে আর কি।
পরিবহন শ্রমিকরা বলছেন, মাস্ক শতভাগ নিশ্চিত করার চেষ্টা করলেও দু একজন বাসে উঠে মাস্ক খুলে ফেলেন।
উঠলে মাস্ক পরতে বলি, মানে কয়েকজন আবার একটু
মানা করি তো, আবার মাস্ক কিনেও দিই মাঝে মাঝে। গাড়িতে হকারেরা ওঠে ওই সময় দু এক ঘন্টা থাকে যায়, আর মানে না কি করবো বলেন।
ফুটপাতের দোকান ও বিপণী বিতানগুলির চিত্র একই রকম। অনেক দোকানই মাস্ক পরেন না, ক্রেতারাও যেন থোড়াই কেয়ার।
আপাতত অনেকেই এটা বুঝতেছে না যে আগামীতে কি পরিস্থিতি হবে, কিন্তু এটা পরিস্থিতি মোকাবেলার জন্য সবারই মাস্ক পরা উচিত।
কিছু ক্লায়েন্ট চলে আসে, মনে করেন এই মাস্ক ছাড়াই চলে আসে। আবার আমরা কোনো কোনো ক্ষেত্রে দেখা গেছে কাজ করতে সেই মুহূর্তে মাস্ক পরতে পারি না, কিন্তু আমাদের মাস্ক 19 দিন থাকে আমাদের সাথে থাকে। সবাই মাস্ক পরছে না, আসলে এটা সবাই পরা উচিত।
এ অবস্থায় মাস্ক পরা বাধ্যতামূলক করতে অভিযান শুরুর সিদ্ধান্ত নিয়েছে সরকার। মেহেদী হাসান, Ekushey television, Dhaka.
এবার সরকারই নির্ধারণ করে দেবে বেসরকারি হাসপাতালের চিকিৎসা ফি এবং ডায়াগনস্টিক সেন্টারে টেস্ট ফি সহ অন্যান্য ফি। দুপুরে সচিবালয়ে বেসরকারি হাসপাতাল, ক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারের প্রতিনিধিদের সাথে বৈঠক শেষে স্বাস্থ্যমন্ত্রী জানিয়েছেন, এক্ষেত্রে বেসরকারি হাসপাতালগুলোকে ক্যাটাগরিভুক্ত করে দেওয়া হবে। করোনার দ্বিতীয় ঢেউ মোকাবেলার জন্য প্রস্তুতি নেয়ারও আহ্বান জানান মন্ত্রী। বিস্তারিত সাইদুল ইসলামের রিপোর্টে।
বেসরকারি হাসপাতাল, ডায়াগনস্টিক সেন্টার এবং ক্লিনিকগুলোর স্বাস্থ্যসেবা বিষয়ক পর্যালোচনা সভা।
No mask no service, এই কথাটি
স্বাস্থ্য মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষের সভায় ক্লিনিকের বর্জ্য ব্যবস্থাপনা একটি নিয়মের মধ্যে করার প্রস্তাব আসে। এছাড়া চিকিৎসা ও টেস্ট ফি সরকারিভাবে নির্ধারণ করে দেওয়ার সিদ্ধান্ত হয় সবাই।
যথাযথ ব্যবস্থা মধ্যে গ্রহণ করেছি।
স্বাস্থ্যমন্ত্রী জানান, মন্ত্রণালয়ের একটি কমিটি এ বিষয়ে কাজ করবে।
বলে দিয়ে দিলেই হবে এই ক্লিনিকে, এই হাসপাতালে বা ডায়াগনস্টিক সেন্টারে এই ধরনের সেবা দেওয়া হয় এবং সেই সেবার মূল্য এই, এটাও ওনারা একটা বোর্ডের মধ্যে দিয়ে দিবে, যেটা সরকারি হাসপাতালে রয়েছেন। জনগণ যাতে কিনা সঠিক সেবা পায়, জনগণ যাতে প্রতারিত না হয়, জনগণ যাতে সঠিক মূল্যে তাদের চিকিৎসাটা পায়।
করোনায় মৃত্যু ও আক্রান্ত আরও বাড়ছে। এ অবস্থায় প্রাইভেট মেডিকেল কলেজ হাসপাতাল ও ক্লিনিকগুলো প্রস্তুত রাখার আহ্বান জানান মন্ত্রী।
আপনারা জানেন দ্বিতীয় ওয়েভ সমস্ত পৃথিবীতে লেগেছে কোভিডের, বাংলাদেশেও সংক্রমণ কিছুটা বৃদ্ধি পেয়েছে, মৃত্যুর হারও গতকাল আমরা দেখলাম বৃদ্ধি পেয়েছে। যাতে এটি আমাদের আওতার বাইরে না চলে যায় সে বিষয়ে আমি জনগণকে আহ্বান করব যে স্বাস্থ্যবিধি মেনে যাতে চলেন।
যেসব হাসপাতাল ও ক্লিনিকের লাইসেন্স নবায়ন করা নেই তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথাও জানান স্বাস্থ্যমন্ত্রী।
আমরা যথাযথ ব্যবস্থা ইতিমধ্যে গ্রহণ করেছি।
সাইদুল ইসলাম, একুশে টেলিভিশন, ঢাকা।
সংবাদের পর্যায়ে একটা বিরতি নিচ্ছি। স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন। যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরো থাকবে। সিলেটে বিদ্যুৎ বিপর্যয়, পানির জন্য হাহাকার, দ্রুত স্বাভাবিক হবে আশ্বাস কর্তৃপক্ষের। বিরতির পর আবার আমন্ত্রণ রাতের একুশের সংবাদে। কুমারগাঁও বিতরণ কেন্দ্রে অগ্নিকাণ্ডের ৩২ ঘণ্টা পর সিলেটের কিছু এলাকায় বিদ্যুৎ সরবরাহ শুরু হয়েছে। তবে এখনও বিদ্যুৎবিহীন শহর ও আশপাশের বহু এলাকা। দীর্ঘ সময় বিদ্যুৎ না থাকায় সমস্যা দেখা দিয়েছে পানি সরবরাহ ব্যবস্থায়। এদিকে ট্রান্সফরমার মেরামতে বিরামহীন কাজ করছেন বিদ্যুৎ বিভাগের শতাধিক কর্মী। সিলেট বিভাগীয় প্রতিনিধি ওয়েস খসরুর সহায়তায় আরও জানাচ্ছেন সমর ইসলাম।
বিদ্যুৎ না থাকায় পানির জন্য হাহাকার সিলেট মহানগর এলাকায়। অনেকে বহুদূর থেকে সংগ্রহ করছেন পুকুর ডোবার পানি। পানি সংকটের সাথে যুক্ত হয়েছে মোমবাতির আকাল। এমন পরিস্থিতিতেই দিনযাপন নগরবাসীর।
পানির সমস্যার কারণে মানুষ হাহাকার করে এবং মোবাইলের নেটওয়ার্ক নাই, সব দিকে আমরা বিচ্ছিন্ন হয়ে গেছি।
যে আমরা খাওয়ার পানি নাই, অন কিছু এখন বালতি গিয়ে আহল নিচে আনমু আর নদী থেকে গিয়ে আনতে হইব আর কি বাথরুমের খরচের পানি।
আমরা সব মতন অসুবিধা, টয়লেট ব্যবহার করতে পারতাছি না পানির জন্য।
এদিকে প্রকৌশলীদের তদারকিতে পাওয়ার ট্রান্সফরমার মেরামতে নিরলস কাজ করছেন কর্মীরা। বিদ্যুৎ সরবরাহ স্বাভাবিক হতে সময় লাগবে বলে জানিয়েছেন কর্মকর্তারা।
সর্বাত্মক চেষ্টা করতেছি। কালকে সারা রাত আমরা এখানে ছিলাম, সাইডে ছিলাম, আমি নিজে ছিলাম। তো আমরা আশা করতেছি যত দ্রুত সম্ভব আমরা বিদ্যুৎ দেওয়ার চেষ্টা করব।
অন্যদিকে আগুনের ঘটনা তদন্তে গঠিত কমিটি কাজ শুরু করেছে। ৩ দিনের মধ্যে কমিটিকে প্রতিবেদন দাখিলের নির্দেশ দেওয়া হয়েছে বলে জানান বিদ্যুৎ কর্মকর্তারা। সোমবার সকালে জাতীয় গ্রিডের সঞ্চালন কেন্দ্রে আগুন লাগে। দুপুরে আগুন নিয়ন্ত্রণে আসলেও পুড়ে যায় কয়েকটি ট্রান্সফরমার। সেই থেকে বিদ্যুৎ বিচ্ছিন্ন সিলেট মহানগর সহ আশপাশের এলাকা। সমর ইসলাম, একুশে টেলিভিশন।
কোনো অর্বাচীনের কথায় ঢাকায় জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য নির্মাণ কাজ বন্ধ করা হবে না বলে জানিয়েছেন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হক। বুধবার দুপুরে নারায়ণগঞ্জ নদী বন্দরে ভিআইপি জেটিতে সাংবাদিকদের সাথে আলাপে মন্ত্রী একথা জানান।
কে কোথায় কি বলল। এবং আমাদের এই সরকার অত্যন্ত সক্ষম এবং দায়িত্বশীল একটা সরকার, কাজেই তারা যে সিদ্ধান্ত গ্রহণ করে সেটা বাস্তবায়ন করার সক্ষমতা রাখে। সোহরাওয়ার্দী উদ্যানে আমরা করতেছি 26 ফিট মানে দীর্ঘ বঙ্গবন্ধুর ভাস্কর্য, পাকিস্তানি সারেন্ডার, হায়ানা বাহিনীর কীভাবে সারেন্ডার করেছে ইত্যাদি সব। এটা তো এই দেশের নূতন কিছু না, এটা তো ভাস্কর্য আমাদের ঐতিহ্য এবং এটা বহু স্থানে আছে। কাজে এই সমস্ত অর্বাচীনদের কোনো কথার জবাব দেওয়াটা, আমলে নেওয়াটা, তাদের গুরুত্ব দেওয়া হয়।
টিউশন ফি ছাড়া অন্য খাতে স্কুল কলেজগুলো টাকা নিতে পারবে না জানিয়েছে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশি। করোনার কারণে গত 18 মার্চ থেকে দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ। এই অবস্থায় টিউশন ফি নিয়ে অভিভাবকরাও আর্থিক ক্ষতির সম্মুখীন হয়েছেন। ফলে তাদের পক্ষে টিউশন ফি দেওয়া সম্ভব নয় বলে অভিযোগ করছেন তারা। অন্যদিকে শিক্ষা প্রতিষ্ঠানগুলো বলছে, প্রতিষ্ঠান বন্ধ থাকলেও বেতন ও রক্ষণাবেক্ষণ খাতে প্রতি মাসে তাদের একটি নির্দিষ্ট পরিমাণ অর্থ ব্যয় করতে হয়। এই অবস্থায় শিক্ষা প্রতিষ্ঠান এবং অভিভাবকদের কথা চিন্তা করে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশি এমন সিদ্ধান্ত নিয়েছে। রাত ৮টার মধ্যে দোকানপাট, ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ রাখার আহ্বান জানিয়েছেন দক্ষিণের মেয়র ব্যারিস্টার শেখ ফজলে নূর তাপস। বুধবার সকালে রাজধানীর আজিমপুর আধুনিক নগর মার্কেটের ভিত্তি স্থাপন শেষে মেয়র বলেন, নানা অনিয়মের কারণে দক্ষিণ সিটিতে অনেকগুলো মার্কেট নির্ধারিত অবস্থায় পড়ে আছে, ফলে ব্যবসায়ীরা টাকা লগ্নি করে দোকান বরাদ্দ পাচ্ছেন না। এদিকে দক্ষিণ সিটির প্রতিটি ওয়ার্ডে একটি করে গণশৌচাগার নির্মাণের পরিকল্পনার কথা জানিয়েছেন মেয়র তাপস। তবে জনসংখ্যা বেশি এমন ওয়ার্ডগুলোতে একাধিক গণশৌচাগার নির্মাণ করা হবে বলেও জানান তিনি।
বিভিন্ন মার্কেট, বিভিন্ন অবকাঠামো উন্নয়নে দীর্ঘসূত্রিতা রয়েছে, এই জন্য আমরা এগুলো বিশেষ নজর দিচ্ছি। আমরা প্রত্যেকটা মার্কেটে ইনশাআল্লাহ নির্দিষ্ট সময়ের মধ্যে আমরা সম্পন্ন করে ক্ষতিগ্রস্ত দোকান মালিকদের হাতে ইনশাআল্লাহ আমরা বুঝিয়ে দিব।
এ পর্যায়ে প্রবাসের খবর। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রদর্শিত পথে চলতে পারলে পৃথিবীতে শান্তি ফিরে আসবে। দুবাই আবির বিজনেস অ্যাসোসিয়েশনের উদ্যোগে KBN restaurant হলরুমে পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে আলোচনায় বক্তারা একথা বলেন। অ্যাসোসিয়েশনের সভাপতি মোহাম্মদ জুলফিকার ওসমানের সভাপতিত্বে ও জসিম উদ্দিনের পরিচালনায় সভায় বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশ বিজনেস অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক মোহাম্মদ ইয়াকুব সুনিক, শফিউল আজম চৌধুরী, বাংলাদেশ বিজনেস কাউন্সিলের সিনিয়র সহসভাপতি আইয়ুব আলী বাবুল ও সহসভাপতি হারুনুর রশিদ।
আর এরই সাথে শেষ করছি রাতের একুশে সংবাদ। যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরও একবার। পুলিশ কর্মকর্তা হত্যা মামলায় চিকিৎসককে গ্রেফতারের প্রতিবাদে মানসিক হাসপাতালে বিক্ষোভ, পরিচালক অবরুদ্ধ। বাস পোড়ানোর মামলায় গয়েশ্বর ইশরাক সহ বিএনপির ১২০ নেতাকর্মীর আগাম জামিন। টানা তৃতীয় দিনে ২,০০০-এর বেশি শনাক্ত, করোনার দ্বিতীয় ঢেউ কড়া নাড়লেও নেই সচেতনতা। দর্শক, সর্বশেষ খবর জানতে ডায়াল করুন 2021 নম্বর আর ভিজিট করুন ekushey-tv.com এই ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে লগ ইন করতে পারেন facebook.com/ekushey24 অনলাইনে। একুশের খবর দেখুন, একুশের সাথেই থাকুন। স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন।